মহিলারা হায়েজের অবস্থায় তাসবিহ, তাহালিল, জিকির আজগার করতে পারবে কিনা? প্রশ্নের উত্তর, হায়েজের অবস্থায় নামাজ ও তেলাওয়াত ব্যতীত জিকির আজগার, দরুদ শরীফ, ওজিফা পড়তে পারবে, কোনো নিষেধ নেই। বরং মহিলাদের জন্য মুস্তাহাব যে প্রত্যেক নামাজের সময় অজু করে যায় নামাজে বসে নামাজ পড়ার সময় পরিমাণ মতো ওজিফা, দোয়া, দরুদ ও ইস্তেগফার পড়া। এতে তার আমলনামায় হাজার রাকাত নামাজের সওয়াব লেখা হয়, সত্তর হাজার গুনাহ মাফ হয়, মর্যাদা বেড়ে যায় এবং ইস্তেগফারের প্রত্যেক শব্দের বিনিময়ে একটি করে নূর লাভ হয়। আর শরীরের প্রত্যেক ফোঁটা রক্তের বদলে হজ ও উমরার সওয়াব লেখা হয়। ফাতোয়ায়ে রহিমিয়া এক নম্বর খণ্ড একশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠা, মাজালিসুল আবরার পাঁচশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা, আহসানুল ফাতোয়া দুই নম্বর খণ্ড সাতাত্তর নম্বর পৃষ্ঠা, ফাতোয়ায়ে রহমানিয়া প্রথম খণ্ড দুইশত নম্বর পৃষ্ঠা।